এইরকম নারী যদি প্রত্যেকটা ঘরে কিংবা প্রত্যেকটা সমাজে থাকতো, তাহলে বোধহয় সেই সংসারে কিংবা সেই সমাজে কোনো অশান্তি সৃষ্টি হতো না। একটা নারী কিংবা একটা মানুষ যদি তার ভুল বুঝতে পারে যে আসলে আমি ভুল করেছি, তাহলে সেই কিন্তু সার্থক নারী। দেখেন, shakib khan এবং অপু বিশ্বাস ভুল করেছিল। ভুল বোঝাবুঝির কারণে shakib khan দ্বিতীয় বিয়ে করেছেন। shakib খানও বুঝতে পেরেছেন যে আসলে ওই সময় এত বড় সিদ্ধান্ত নেওয়া আমাদের ভুল ছিল। সেই ভুল থেকে এখন তারা শুধরে নিয়েছেন এবং অপু বিশ্বাস ডিক্লিয়ার করে বলছেন যে তিনি আর দ্বিতীয় বিয়ে করবেন না। তার সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি আর দ্বিতীয় বিয়ে করবেন না। সন্তান যেন কখনো বুঝতে না পারে যে তিনি ব্রোকেন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছেন, তার মনের মধ্যে যেন কোনো কষ্ট না আসে, সেটা তিনি কখনো বুঝতেই দেবেন না। যত কষ্ট, যত দুঃখ সেটা আমার মধ্যে থাক, আমার সন্তান যেন কোনো কষ্ট না পায়। আসলে এরকম যদি প্রত্যেকটা মেয়ে ভাবত, তাহলে বোধহয় এই সমাজে কোনো অশান্তি সৃষ্টি হতো না। আর এই কারণেই shakib khan এবং অপু বিশ্বাস যে সিদ্ধান্ত নিয়েছে, এটাকে আমি গর্ববোধ করি এবং পরিশেষে অপু বিশ্বাসকে হাজার সালাম এবং স্যালুট। এরকম নারী প্রত্যেকটা ঘরে যেন থাকে, তাহলে প্রত্যেকটা সংসার যেন শান্তিতে ভরপুর থাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর দ্বিতীয় বিয়ে করবেন না, তার সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি আর দ্বিতীয় বিয়ে করবেন না। কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। দ্বিতীয় বিয়ে করবেন না অপু বিশ্বাস। ঢালিউড কুইন অপু বিশ্বাস অভিনয়ের ক্যারিয়ারের অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। অধিকাংশ সিনেমায় ঢালিউড কিং shakib খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। এই জুটির পর্দার রোমান্স বাস্তবে রূপ নিয়েছিল। ভালোবেসে ঘর বেঁধেছিল তারা। এই সংসারে জয় নামে একটি পুত্র সন্তানও রয়েছে, যদিও ভেঙে গেছে সেই সংসার। বর্তমানে শাকিব অপু নিজেদের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। ব্যক্তিগত জীবন নিয়ে তাদের খুব একটা কথা বলতে দেখা যায় না। এবার ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সঙ্গে বিবাহিত জীবনের নানান বিষয়ে কথা বলেছেন অপু বিশ্বাস। গত এক বছরে আপনারও শাকিবের সমীকরণ বিভিন্ন সময় বদলেছে। সম্প্রতি একসঙ্গে আমেরিকা ঘুরে এসেছেন। এই প্রসঙ্গে উঠতেই অপু বিশ্বাস বললেন, আমি চাই না আমার সন্তান কোনো ভাঙা পরিবারে বেড়ে উঠুক। আমি আমার সন্তানকে নিয়ে ভীষণ সচেতন। যে কোনো সন্তানের কাছে পরিবার খুব গুরুত্বপূর্ণ। বাবা মা হিসেবে সন্তানকে সুনিশ্চিত একটা জীবন দেওয়া আমাদের কর্তব্য। আমার মনে হয় পরিবারের অশান্তিগুলো আমাদের মাঝেই থাকা উচিত। সন্তানকে যেন সেই অশান্তি না স্পর্শ করে। জয় এই জিনিসটা কখনো বুঝতেই পারে না, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ি শাকিব সকলকে ভীষণ সচেতন। বাবা মা বিভিন্ন ধরনের কাজ করেন বলে অনেক সময় ব্যস্ত রয়েছে। আমার ছেলের কাছে এই বিষয়টি এমন, কিন্তু ব্রোকেন শব্দটার সঙ্গে আমার ছেলে কখনোই পরিচিত নয়।
এক্ষেত্রে আপনার তাগিদ কি সবচেয়ে বেশি? জবাবে অপু বিশ্বাস বললেন, না, শুধু আমি নই, জয়ের বাবাও চান না এটা। এদিক থেকে জয় খুবই ভাগ্যবান, কারণ সাকিবের মতো বাবা পেয়েছে। আমার একার ইচ্ছা তো কোনো কিছু সম্ভব নয়। ওর বাবা নিজেই সন্তানের প্রতি খুবই স্বচ্ছ, তাই আমার ছেলে কখনো ব্রোকেন ফ্যামিলি মনে হয় না। আপনি কখনো দ্বিতীয় বিয়ের কথা ভেবেছেন কি? এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বললেন, না, কখনো ভাবিনি। দ্বিতীয় বিয়ের দরকারটা কি? বাংলাদেশে আমার এমন একটা জায়গা রয়েছে, সেখানে সকলেই ভাবেন অপু যাই করেন না কেন তার মধ্যে একটা বার্তা থাকবে। সেই দিক থেকে দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ। একটা মেয়ে যার সন্তান আছে সে কেন দ্বিতীয় বিয়ে করবে? দ্বিতীয় বিয়েতে সে হয়তো স্বামী পাবে, সামাজিক পরিচিতি পাবে, কিন্তু সন্তান একজন সৎ বাবা পাবে। সন্তানের প্রতি ওই বাবার সম্মান ভালোবাসা দেবেন না। তাই আমি মনে করি দ্বিতীয় বিয়ে করবই না। তাহলে সন্তান তার নিজের বাবাকেই পাবে, অন্য কাউকে বাবা বলতে হবে না। তাই যে কোনো একজনকে আত্মত্যাগ করতেই হয়, তাতে ভুল কিছু নেই। মা হিসেবে আত্মত্যাগ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন করা হয়, shakib khan তো দ্বিতীয় বিয়ে করছেন। জবাবে অপু বিশ্বাস বললেন, এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেব না আমি। তাহলে কি সন্তানের জন্য আত্মত্যাগটা আপনি করছেন? জবাবে অপু বিশ্বাস বললেন, আমি একা কেন করব? যাই করেছি নিজের ইচ্ছাই করেছি। সব কিছু যে উত্তর দিয়ে জানিয়ে দিতে হবে তেমনটা নয়, কিছু জিনিসের উত্তর সময় দেবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে অপু বিশ্বাস কখনোই বিয়ে করবে না। শুধুমাত্র একটা কারণে তিনি বিয়ে করবেন না, সেটা হচ্ছে তার সন্তান। তার সন্তানকে কখনো ব্রোকেন ফ্যামিলিতে বড় হতে দেবেন না তিনি। কারণ তিনি বিয়ে করলে তিনি একটি স্বামী পাবেন, কিন্তু তার সন্তান সৎ বাবা পাবে। তিনি এটা মানতে নারাজ। তাই তার সন্তান যেন কষ্ট না পায়, তার সন্তান যেন দুঃখ না পায়, এই জন্য তিনি দ্বিতীয় বিয়ে করবেন না। আর এই কারণেই daily kushtia alo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অপু বিশ্বাসকে হাজার সালাম এবং স্যালুট। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।